নেতা জেনারেল নুরুদ্দিন খান, আপনারা সবাই তাকে চেনেন। স্যার তার এই অসুস্থ অবস্থায়ও আমাদের সাথে সব কিছু দিয়ে সব জায়গায় স্যার হাজির থাকেন। এই জন্য মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। শ্রদ্ধেয় স্যারকেও আমি রাওয়ার পক্ষ থেকে আজকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্যার। একই সাথে আজকে আমাদের আরেকজন অতিথি উপস্থিত হয়েছেন, যাকে আমি চিনতাম না, জানতাম না, শ্রদ্ধেয় জেনারেল নুরুদ্দিন আমন্ত্রণ করেছেন। তিনি হলেন, আপনারা শুনেছেন, জেনারেল ওসমানীর ভ্রাতুষ্পুত্র, এখানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ একজন। তিনি অ্যাম্বাসেডর এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছিলেন সচিব হিসেবে, জানি না স্যার, পররাষ্ট্র সচিব হিসেবে ছিলেন। মুফলে রহমান ওসমান, তার মানে ওসমানী বংশধর। আপনারা জানেন যে পূর্বপুরুষ যিনি ছিলেন ওসমানীর, তিনি তার নামও নামের সাথে ওসমানী ছিল। এবং আজকে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা বেশ কয়েকজন এসছেন, বিশেষ করে জেনারেল ওসমানীর মৃতদেহ যিনি লন্ডন থেকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন, সে শ্রদ্ধেয় স্যার আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমি সকল মুক্তিযোদ্ধা, আমাদের তিন বাহিনী থেকে, সদর দপ্তর থেকে আগত চাকরিরত যারা এসছেন, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সুধী মণ্ডলী, প্রথমেই আমি রাওয়ার অ্যাক্টিভিটিস সম্পর্কে সংক্ষেপ দু একটি, জেনারেল আমিনুল করিম স্যার পিছনে বসে আছেন, স্যার একটু তুলে ধরতে চাই সংক্ষেপে রাওয়ার কাজ কি। রাওয়া এমন একটি অর্গানাইজেশন, আপনারা জানেন যে তিন বাহিনীর মধ্যে একটি মাত্র অর্গানাইজেশন যে তিন বাহিনীকে, অর্থাৎ থ্রি সার্ভিসেসের একটা কেন্দ্রবিন্দু, একটা সেতু বন্ধন আমরা তৈরি করতে পারি। আমি আরেকজনের নাম বলতে ভুলে গেছি, সরি, দিলারা, প্রফেসর দিলারাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পারিবারিক কাজ রেখে, আপনার ছেলে বিদেশ থেকে এসছে, তারপরেও তাকে রেখে আপনি চলে আসছেন আমার দাওয়াত নিয়ে, আন্তরিকভাবে ধন্যবাদ। প্রফেসর শহীদুজ্জামানের পায়ে একটা আঘাত লেগেছে, পা ফুলে গেছে, তিনি অডিওতে বক্তব্য রাখবেন। একইভাবে air vice marshal Altaf Hossain চৌধুরীও উনি অডিওতে যোগদান করবেন আমাদের অনুষ্ঠান। যাই হোক, আমরা রাওয়া চাচ্ছি এই তিনটি বাহিনীকে একত্রিত করে সার্ভিং এবং রিটায়ার্ড তাদের মধ্যে একটা সমন্বয়, সমন্বিত প্রয়াস গড়ে তোলা, একটা আদর্শ কল্যাণমূলক প্রতিষ্ঠান হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করা, যাতে করে আমরা শুধু নিজেদের কল্যাণই নয়, আমরা দেশের জাতির কল্যাণেও কাজ করতে পারি। এই সেই ক্ষুদ্র প্রয়াসের অন্যতম একটি অংশ হলো দেশের প্রকৃত ইতিহাস ঐতিহ্যকে জাতির সামনে তুলে ধরা। আজকে দুঃখজনক হলেও সত্য, এ কথা বলতে দ্বিধা নেই যে আপনারা জান, হয়তো মনে প্রশ্ন উঠতে পারে, সর্বপ্রথম কেন আপনারা জেনারেল ওসমানীকে নিয়ে আলোচনা সভা রাখলেন? প্রিয় সুধী মণ্ডলী, জেনারেল ওসমানীকে মাইনাস করতে চেয়েছে আমাদের প্রতিবেশী দেশ এবং তাদের দোসররা এই দেশে। দীর্ঘদিন যাবৎ এই পরিকল্পনা শুধু এখন থেকে নয়, স্বাধীনতা যুদ্ধের আগে থেকেই সেটা শুরু। তার ইতিহাস যদি পড়ি আমরা দেখতে পাবো যে তাকে মাইনাস করতে পারলে আমাদের সামরিক বাহিনী মাইনাস হয়ে যায়, জেনারেল ওসমানীকে মাইনাস করতে পারলে আমাদের সেনাবাহিনীর কোনো অস্তিত্ব থাকে না, জেনারেল ওসমানীকে মাইনাস করলে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মাইনাস করতে পারবো। আলটিমেটলি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন হবে। আপনি যে কথাগুলো বললেন একটু গভীরভাবে চিন্তা করবেন, কেননা জেনারেল ওসমানী শুধু একটি জীবন নয়, একটি ইতিহাস, একটি প্রতিষ্ঠান, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পিছনে রূপকার। কিভাবে সেটা আমি সেটা সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, অতি সংক্ষেপে। আমি চাই আমাদের অতিথিরা এই ব্যাপারে আরো মূল্যবান বক্তব্য রাখবেন। জেনারেল ওসমানীর জীবনী আলোচনাই প্রধান নয়, জেনারেল ওসমানী থেকে এই দেশ কি পেয়েছে, তার কি অবদান, তার গুরুত্ব, অপরিসীম গুরুত্ব। আমি শুধু সেনাবাহিনী জয়েন করার জন্য নয়, আমি সেনাবাহিনীতে জয়েন করার বহু আগে আমার সৌভাগ্য হয়েছিল জেনারেল আতাউল গনি ওসমানী যখন রাষ্ট্রপতি পদে প্রার্থী হয়েছিলেন, সে সময় 1978 সাল, সে সময়ে আমি ছাত্র ছিলাম আমাদের স্কুলের কেরানীগঞ্জে। আমাদের মাঠে তিনি যে অনুষ্ঠান করেছিলেন, জনসভা করেছিলেন, আমার স্যাররা সেখানে আমাকে সংক্ষেপে একটু কথা বলার জন্য অনুরোধ করেছে, আমাকে আদেশ দিয়েছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল জেনারেল ওসমানীর পাশে দাঁড়িয়ে এই ছোট্ট একটি বাচ্চা সেদিন কথা বলেছিলাম দেশের জন্য, দেশপ্রেমের কারণে। সেই থেকে আমি জেনারেল ওসমানীকে নিয়ে গবেষণা করি। পরবর্তীতে সেনাবাহিনীতে এসে দেখতে পেলাম একটা মহাসমুদ্র, মহাসাগর। সেই সাগরে হাবুডুবু খাওয়া ছাড়া আমার অন্য কোনো উপায় নেই। আমি লিখছি তো লিখছি, এখনো বই লিখে শেষ করতে পারিনি, প্রতিনিয়তই লিখছি এক দুই লাইন করে। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো আপনাদের সামনে। আমি শুরুতেই বলেছি জেনারেল ওসমানীকে মাইনাস কেন করতে চায়। বিগত সরকার করতে চেয়েছিল, তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, তারা সেনাবাহিনী, সামরিক বাহিনীর মাধ্যমে, আমাদের সেনাবাহিনীর মাধ্যমে যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধটাকে তারা স্বীকার করেনি। তারা বলে এই দেশটা প্রতিবেশী দেশ আমাদেরকে উপহার দিয়েছে। আপনারা জানেন না, এই জেনারেল ওসমানী 4ঠা এপ্রিল সেদিন যদি তেলিয়াপাড়ায় প্রথম বৈঠক না করতেন, তাহলে এই দেশে স্বাধীনতা যুদ্ধ হতো না। ইন্ডিয়ার ক্যালকুলেশন ছিল খুবই ভুল। তারা যুদ্ধ লাগাবে এবং লাগিয়ে জানতো যে এখানে কোনো রেজিস্ট্যান্স হবে না। এক সময় বাঙালিরা দুর্বল হয়ে পড়বে, পাকিস্তানি হানাদার বাহিনী তাদের অত্যাচার করে হত্যা করবে, দুর্বল হওয়ার পরে দেশটাকে তাদের নিজস্ব কর্তৃত্বের মধ্যে নিয়ে যাবে। এই ছিল তার পরিকল্পনা। কিন্তু আল্লাহর পরিকল্পনার কাছে তো আর তাদের পরিকল্পনা টিকে না। কেননা this is a blessed land. আজকে থেকে নয়, বহু শত বছর আগে থেকে এই বঙ্গভূমি রাব্বুল আলামিন একটা বিশেষ দেশ হিসেবে ভালোবাসেন আমার মনে হয়। আপনারা সেই রাজা গৌর গোবিন্দের ইতিহাস জানেন, সেখান থেকে শুরু, সব চক্রান্ত চলছে, এখন চলছে। কি হলো? ইন্ডিয়ার ক্যালকুলেশনে ছিল না যে পাকিস্তান সেনাবাহিনী তিন বাহিনীতে, সেনাবাহিনী, নৌ, বিমান বাহিনীতে ফেরোসাস বাঙালি অফিসাররা ছিলেন, যারা সেই সময় বাংলাদেশে ছিলেন, তারা বিদ্রোহ করবে, পাঁচটি বেঙ্গলি ম্যান বিদ্রোহ করবে, এটা তাদের কল্পনারও বাইরে ছিল। কিন্তু সেই কল্পনা যখন বাস্তবে রূপ ধারণ করলো 4ঠা এপ্রিল, এবং সর্বপ্রথম ইন্ডিয়া বুঝে ফেললো we revolt কথাটার মাধ্যমে। General Ziaur Rahman, the then Major Ziaur Rahman, অষ্টম ইস্ট বেঙ্গলের পশ্চাৎ কিছু সৈনিক ছিল, অধিকাংশ সৈনিকরা পাকিস্তানে চলে গিয়েছিল ইউনিটের চেঞ্জের কারণে। সেই অল্প সংখ্যক সৈনিক নিয়ে সেই 71 সালের 25শে মার্চ রাত্রে we revolt বলেছিলেন। এর পরবর্তীতে 26 এবং 27 তারিখে তার যে স্বাধীনতা ঘোষণা, সেটাও আমরা অস্বীকার করছি অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে। ঘুরে দাঁড়ালো সামরিক বাহিনী। জেনারেল ওসমানী আবিষ্কৃত হলেন, আল্লাহ তাকে পাঠালেন। আপনারা একবার চিন্তা করে দেখুন, সেই 4ঠা এপ্রিল যদি তেলিয়াপাড়ায়, স্যার, শ্রদ্ধেয় স্যার এখানে আছেন, জেনারেল আজিজুর রহমান, বীর উত্তম, আমার সৌভাগ্য যে স্যার এখানে, জানি না জেনারেল ইব্রাহিম ছিলেন কিনা এই অনুষ্ঠানে, আপনি ছিলেন স্যার? স্যারও ছিলেন। দুইজন সৌভাগ্যবান ব্যক্তিত্ব আজকে এখানে উপস্থিত আছেন। তারা যখন হারিয়ে যাবেন, আমরা যাতে ইতিহাস হারিয়ে না ফেলি, সেজন্যই আজকের এই অনুষ্ঠান। সেই অনুষ্ঠান যদি না হতো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হতো না। জেনারেল ওসমানী যদি না থাকতেন, এই মেজরদের মধ্যে ইন্টিগ্রেটেড করা, তাদেরকে একত্রিত করে যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করা, অপারেশন ডাইরেক্টিভ যেটা জেনারেল ওসমানী তৈরি করেছিলেন, আপনারা পড়ে দেখুন, সেই সময় কত ব্রিলিয়ান্ট অফিসার হলে তিনি সেই অপারেশন ডাইরেক্টিভ তৈরি করেছেন। এত সোজা ছিল না। পুরো ইন্ডিয়ার মন খারাপ হয়ে গেল।
তারা মুক্তিযোদ্ধাদের প্রোগ্রামে আসতে চেষ্টা করত, ওসমানী তাদেরকে অ্যালাউ করতেন না। No, this is no way your business, this is our business. If I wrong, আমার স্যাররা আমাকে সংশোধন করে দিবেন। That was Osmani. সেই 4ঠা এপ্রিল 10টা পয়েন্ট আলোচনা হয়। প্রথমত যেন ওসমানীকে দায়িত্ব দেওয়া হয়, স্যার আমরা যুদ্ধ করব ঠিক, বিদ্রোহী আমরা, কিন্তু একটা লেজিটিমেট গভর্নমেন্ট না থাকলে আমাদের এই যুদ্ধকে জায়েজ করবে না, আন্তর্জাতিক পরিমণ্ডলে যুদ্ধ গ্রহণযোগ্য হবে না। তাকে দায়িত্ব দেওয়া হয় প্রবাসী সরকার গঠন করা। এই জেনারেল ওসমানী তিনি গঠন করেছিলেন 10 তারিখের মধ্যে, আপনারা সেটা জানেন। এবং স্বাধীনতার ঘোষণাপত্র, সেটা সামরিক বাহিনীর কন্ট্রিবিউশন ছিল সবচেয়ে বেশি সেটা ঘোষণার জন্য। এবং সেই সরকার গঠনের সাথে আপনারা যদি আমাদের সামরিক বাহিনীর কন্ট্রিবিউশনটা দেখতে চান এই দেশের প্রতি, আপনারা লক্ষ্য করবেন যে কোনো বিপদের সময় আমাদের সামরিক বাহিনী কিন্তু দেশের এমন একটা সিচুয়েশন তৈরি করে যাতে দেশটা একটা বিশৃঙ্খলা থেকে রক্ষা পায়, গৃহযুদ্ধ থেকে রক্ষা পায়। 5ই অগাস্ট জেনারেল ওয়াকারুজ্জামান একটা বিপ্লবের পরে সেই সময়ে যদি এই সরকার গঠনের উদ্যোগ না নিতেন, আপনারা একবার চিন্তা করে দেখুন কি হতে পারত। কথা অনেকই বলা যায়, পক্ষে বিপক্ষে যুক্তি অনেক কিছু তুলে ধরা যায়, কিন্তু যারা দেশপ্রেমিক, যারা ইমানদার, যারা দেশকে ভালোবাসেন, তারা গভীরভাবে কথাগুলো চিন্তা করে দেখবেন। 4ঠা এপ্রিল প্রবাসী সরকার গঠনের সিদ্ধান্ত হয়, জেনারেল ওসমানীকে কমান্ডার ইন চিফ হিসাবে ঘোষণা করা হয়। আরো কয়েকটা বললে সময় লাগবে, আমি সেখানে যাবো না, স্যাররা হয়তো বলবেন। এবং জেনারেল ওসমানী তার পিস্তল থেকে গুলি করে সেই সময় আকাশের দিকে স্বাধীনতা যুদ্ধ শুরু করে। যদি সেই সময় এটা না করা হতো, তাহলে এই দেশের মেজররা হয়তো অন্তর কলহ করে একসময় ইন্ডিয়ার কাছে আমরা পরাজিত হতে পারতাম। It was General Osmani যার মাধ্যমে স্বাধীনতা যুদ্ধটাকে এককভাবে, অবশ্যই ইন্ডিয়ার সহযোগিতা ছিল, এটা সেটারও কারণ ছিল, তারা যদি 1 টাকা দিয়ে থাকে নিয়েছে 10 টাকা, এইভাবে আমি তুলনা করে থাকি। প্রিয় সুধীমণ্ডলী, এই কারণে জেনারেল ওসমানী অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কমান্ডার ইন চিফ ছিলেন, সর্বাধিনায়ক ছিলেন। এই কথাটাও তারা মানতে রাজি নয়। কমান্ডার ইন চিফ তৎকালীন পাকিস্তান সেই শুরু থেকে সেনাবাহিনীর কর্তাকে কমান্ডার ইন চিফ বলা হতো এবং 1972 সালে এটা পরিবর্তন হয় ভুট্টোর আমলে। স্বাধীনতা যুদ্ধের সময় এই পাকিস্তানি বাহিনীর সাথে যেহেতু আমাদের যুদ্ধ, আমাদের কমান্ডারকেও সেখানে কমান্ডার ইন চিফ করা না হলে এক পার হবে না, সেজন্য সেখানে কমান্ডার ইন চিফ করা হয়। এটা আমার গবেষণা প্রসূত কথা, আমি এটার কোনো তথ্য সূত্র আপনাদেরকে দিতে পারবো না। প্রিয় জেনারেল ওসমানী তার জীবনে আপনারা জানেন তিনি ছিলেন অবিবাহিত এবং তার রক্তের প্রতিটি কণাই দেশের জন্য তিনি নিবেদিত করেছিলেন, সে কথা বলাই বাহুল্য। তার অসংখ্য অর্জন আছে, তিনি বিজয় অর্জন করেছেন বাংলাদেশের 16 ডিসেম্বরে, কিন্তু দুঃখের জনক বিনা যুদ্ধে মেদিনী জয় হয়ে গেল। ইন্ডিয়ান বাহিনী মাত্র কয়েকদিন, একদিনের মধ্যে তারা তাদের বর্ডার থেকে ঢাকা পৌঁছে গেল এবং তারা নাকি যুদ্ধ করেছে। আমি জানি না সেটা কি ধরনের যুদ্ধ হয়েছিল, স্যাররা ভালো বলতে পারবেন। বিনা যুদ্ধে মেদিনী জয় করে আমাদের সেই সারেন্ডার সিরেমনিতে জেনারেল ওসমানীকে পর্যন্ত তারা হাজির করতে দেয়নি। সেটা ছিল জীবনের, আমাদের বাংলাদেশের ইতিহাসের একটা সবচেয়ে একটা মাইনাস দিন। কেননা যুদ্ধ করলাম আমরা, স্বাধীনতা সারেন্ডার সিরেমনিতে সাইন করলো তারা, এবং সেই সারেন্ডার সিরেমনি দিয়ে কয়েকদিন আগে নরেন্দ্র মোদী ঘোষণা করলো পাকিস্তান ভারত যুদ্ধ। সে একজন দেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকেই, সে মুক্তিযুদ্ধকেই তারা অস্বীকার করে। প্রিয় সুধীমণ্ডলী, দুঃখজনক হলে সত্য, আমরা তাদের পদলেহন করার জন্য অনেক সময় অনেকেই খুব লালায়িত থাকি। তারা দাওয়াত দিলে, তাদের আদর যত্ন পেলে আমরা সব কিছু ভুলে যাই, কিন্তু ভুলে যাবেন না, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র থেকে বসে নেই। আমি আর দুটো প্যারা পড়ে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সামরিক বাহিনীতে অনেকেই জেনারেল হন বা করা হয় বটে, কিন্তু মিলিটারি লিডার হতে পারেন না সকলে, যাদের মধ্যে অনেকেই কেবল শোভাবর্ধন বা নিজস্ব স্বার্থ হাসিল ছাড়া দেশ জাতি তো দূরের কথা, নিজস্ব বাহিনীরও কোনো কাজে আসে না। নিজস্ব বাহিনীর জেনারেলগণ যদি সম্ভাব্য প্রতিপক্ষ বাহিনীর জেনারেলের তুলনায় বাস্তববাদী, জাতীয়তাবোধ সম্পন্ন, দেশপ্রেমিক, প্র্যাগমেটিক, প্রাজ্ঞ, বিজ্ঞ, দূরদর্শী, কৌশলী, তেজস্বী অর্থাৎ স্পিরিটেড, যুদ্ধ সৈন্য পরিচালনার সুদক্ষ সমরবিদ অর্থাৎ স্ট্র্যাটেজিস্ট, শত্রুর ষড়যন্ত্র সম্পর্কে সচেতন এবং সর্বোপরি মহান সৃষ্টিকর্তা ও সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রচন্ড আস্থাশীল না হন, তাহলে সে সকল জেনারেলগণ শুধু সামরিক বাহিনীর শোভাবর্ধনের কাজেই আসবেন। ক্রান্তি লগ্নে বা আপৎকালীন সময়ে তাদের দিয়ে দেশের কোনো উপকার হবে না এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের উপর নির্ভর করা যাবে না। কেননা যে কোনো দেশের সামরিক বাহিনীতে জেনারেলগণই নীতি প্রণয়ন, প্রয়োগ ও যুদ্ধ পরিচালনা করে থাকেন।
এমন সফল জেনারেল যুগে যুগে, দেশে দেশে ও বিভিন্ন জাতিতে অনেক সময় ছিলেন বলেই সে সকল দেশ ও জাতি বিশ্ব মাঝে মাথা উঁচু করে টিকে আছে। যেমন অসংখ্য জেনারেলের নাম বলা যায়, Khalid bin Walid, Muhammad bin Qasim, Ikhtiyar Uddin Mohammad Bakhtiyar Khalji, Napoleon Bonaparte, Mirza Zahiruddin Mohammad Babur, Bairam Khan, Man Singh, General Eisenhower, Field Marshal Erwin Rommel, so and so forth, many others. ঠিক আমরাও গর্ব করে বলতে পারি যে আমাদের এমন একজন জেনারেল আছেন, ছিলেন, যিনি বাংলাদেশ ও বিশ্বের যুদ্ধাতিহাসকে আলোকিত করেছেন এবং নিজ দেশকে পরাধীনতার গ্লানি ও শৃঙ্খল থেকে মুক্ত করে স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে এনেছিলেন। তিনি হলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। বিশ্বের ইতিহাসে বিরল সম্মান, গৌরব, ঐতিহ্যের অধিকারী ব্যক্তিত্ব। তিনি একজন আল্লাহর রহমত ছিলেন আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য। তিনি ইতিহাস সৃষ্টিকারী, দূরদর্শী চিন্তা চেতনার অধিকারী, অসাধারণ প্রতিভাময় কালজয়ী পুরুষ। বারবার বাংলাদেশে জন্ম হবে না, হয়নি। দেশ ও জাতির ক্রান্তি লগ্নে ধূমকেতুর মতো এদের আবির্ভাব হয়। জাতির মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকলে তারা এই বীর পুরুষকে সম্মান করবেন, আর তা না হলে কালচক্রে এরা হারিয়ে যাবে। চিরকুমার জেনারেল ওসমানী তার সারাটা জীবন কাটিয়েছেন এদেশের মাটি ও মানুষের মুক্তির জন্য, উন্নতির জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য। উৎসর্গ করেছেন তার জীবন, যৌবন, সহায় সম্পত্তি ও সকল কিছু। অবহেলিত বাঙালি মুসলমানদের ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে প্রবেশের জন্য তিনি সকল প্রচেষ্টা চালিয়েছিলেন এবং এর সফলতাও অর্জন করেছেন তিনি, এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠার সাথেও তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। অধিকার আদায়ের লড়াইয়ে তিনি কখনো পিছু হটেননি। জীবনের শেষ দিন পর্যন্ত সন্ত্রাসমুক্ত সমাজ, অস্ত্রমুক্ত শিক্ষাঙ্গন, দুর্নীতিমুক্ত প্রশাসন ওই আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে গেছেন। প্রিয় সুধী মণ্ডলী, আপনারা হয়তো এটাও জানেন না, কিংবা আমরা জানি না অনেকেই, যে বাংলাদেশে যে 12টা ক্যাডেট কলেজ আছে, এই ক্যাডেট কলেজ পাকিস্তান পিরিয়ডে চারটা ছিল। এই স্বাধীনতার পর পর এই ক্যাডেট কলেজ বন্ধ করে দিয়ে এটাকে ছাত্রলীগের আস্তানা বানানোর জন্য প্রজ্ঞাপন জারি করা হয়। এই ঘটনাটা আপনারা অনেকটা জায়গায় পাবেন, আমিও পত্রিকায় এখানটা লিখেছিলাম। দি দেন তোফায়েল আহমেদ মাধ্যমে এই চক্রান্ত হয়। শেখ মুজিব তা একটা প্রজ্ঞাপন দিয়ে চারটি ক্যাডেট কলেজ নিষিদ্ধ করেন এবং সাধারণ কলেজে পরিণত করেন। It was General Osmani, Ataul Gani Osmani, নৌ মন্ত্রী ছিলেন সে সময়। তিনি সরাসরি শেখ মুজিবুর রহমানের অফিসে গিয়ে বলেছেন, আপনি এ কাজ কেন করেছেন? এটা তো আত্মঘাতীমূলক একটা কাজ। ক্যাডেট কলেজ থাকবে না, আর্মি থাকবে না। যেভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে আর্মির বিরুদ্ধে, আপনি যদি এটা বন্ধ না করেন আমি পদত্যাগ করব। এবং সেই দিন পদত্যাগপত্র হাতেও নিয়ে গিয়েছিলেন। ওই বসা অবস্থায় ক্যাডেট কলেজ বাতিলের প্রজ্ঞাপন বাতিল করা হয় এবং ক্যাডেট কলেজ পুনর্জীবিত করা হয়। সহজ ব্যাপার ছিল না। এই ছিলেন জেনারেল ওসমানী। ঘটনা অনেক বড়, এখানে বলা সম্ভব নয়। বাংলাদেশ পৃথিবীর বুকে যতদিন টিকে থাকবে, বঙ্গবীর জেনারেল আতাউল গনি ওসমানী বেঁচে থাকবেন, স্মরণীয় বরণীয় হয়ে দেশের মাটি ও মানুষের মনে মণির কোঠায় মুক্তির সুউজ্জ্বল আলোকবর্তিকা হিসেবে। তবে আমরা খুব অকৃতজ্ঞ জাতি, প্রায় ভুলতে বসেছি তার কথা। কেননা ভুলবই না কেন, সেজন্যই তো কবি বলেছিলেন, God and soldiers all men adore, in times of danger not before. When danger is over and things are righted, God is forgotten and poor soldiers are slighted. ধন্যবাদ।
এবারে আমাদের আজকের এই দিবস উপলক্ষে সম্মানিত সেনাপ্রধান কর্তৃক প্রদত্ত বাণী পড়ে শোনানোর জন্য রাবার সেক্রেটারি জেনারেল লেফটেন্যান্ট কর্নেল ইরশাদ সাহেবকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাননীয় সেনাবাহিনী প্রধান এবং রাওয়ার প্রধান পৃষ্ঠপোষক জেনারেল ওয়াকারুজ্জামানের বাণী পড়িয়ে শোনাচ্ছি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রেরণার আলোকবর্তিকা, রণাঙ্গনের অসীম সাহসী যোদ্ধা, অদম্য দেশপ্রেমিক নেতা বঙ্গবীর জেনারেল এম.এ.জি ওসমানী বাঙালি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার সাহস ও দক্ষ নেতৃত্ব আমাদের শিখিয়েছে কিভাবে একতাবদ্ধ হয়ে একটি পরাধীন জাতি স্বাধীনতা অর্জন করতে পারে। তার দেখানো আদর্শ ও মূল্যবোধ লালন করে আজ বাংলাদেশ সেনাবাহিনী দেশের ভূখণ্ডের অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে সমগ্র বিশ্বের মানুষ ও মানবতার কল্যাণে আস্থার প্রতীক হিসেবে রূপ নিয়েছে।
ব্রিটিশ এবং পাকিস্তানি সামরিক বাহিনীতে তিনি একজন দুঃসাহসিক সেনা অফিসার হিসেবে পরিচিত ছিলেন। তিনি একাধারে তিনটি দেশের সেনাবাহিনীর অফিসার হয়ে কাজ করেছেন। 1942 সালে তিনি তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাসে সর্বকনিষ্ঠ মেজর ছিলেন। মাত্র 23 বছর বয়সে তিনি হয়েছিলেন একটি ব্যাটালিয়নের অধিনায়ক। আজ জেনারেল এমএজি ওসমানীর 41তম মৃত্যুবার্ষিকী আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি তার সমৃদ্ধময় বর্ণাঢ্য জীবন কর্মকে। জেনারেল এমএজি ওসমানী শুধুমাত্র একজন সেনাপ্রধানই ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের রণাঙ্গনে সেনাপতি রূপে এক অনুপ্রেরণা। আমার বিশ্বাস, তার ঐতিহাসিক ভূমিকা এবং অবদান বাঙালি জাতির সকল সংকট নিরসনে উজ্জ্বল অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে। জেনারেল এমএজি ওসমানীর কর্মময় জীবন আমাদের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে এবং আমরা তার কর্ম ও ত্যাগের পথ অনুসরণ করে দেশকে আরও সামনে এগিয়ে নিয়ে যাব। তার সাহসিকতা, দৃঢ়তা এবং দেশপ্রেম ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য নির্দেশনা হিসেবে থাকবে। জেনারেল এমএজি ওসমানীর অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা, তিনি যেন এই মহান দেশপ্রেমিককে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। জেনারেল ওয়াকারুজ্জামান, সেনাবাহিনী প্রধান ও রাওয়ার প্রধান পৃষ্ঠপোষক। ধন্যবাদ।
সুধীমণ্ডলী, আজকে আমাদের মাননীয় সেনাপ্রধান উপস্থিত থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু তার খুব জরুরি কাজে একটু বাইরে যেতে হওয়ার কারণে তিনি আসতে পারেননি, সেই জন্য তিনি তার বাণী পাঠিয়েছেন।
সম্মানিত সুধীবৃন্দ, এবারে আমাদের সকলের আবারও অবগতির জন্য এবারে রণসঙ্গীত পরিবেশন করা হবে। উল্লেখ্য, এই রণসঙ্গীতটি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচনা করেছেন। রণসঙ্গীত হিসাবে যার প্রথম স্বীকৃতি দিয়েছিলেন আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এমএজি ওসমানী।